বাংলাদেশের বিখ্যাত একজন লেখিকা তাসলিমা কেনি নিয়ে তিনি বলেছেন যে কোরআনে নাকি বলা হয়েছে যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে আর এরকম কাল্পনিক বইয়ে বিশ্বাস করলে মুসলিমরা কিভাবে সামনের দিকে এগোবে আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআনের কোনো একটা দেখান যেটা বলছে যে সূর্য পৃথিবী চারদিকে ঘুরে একটা বিতর্কেও আমি একই কথা বলেছিলাম বোম্বে জার্নালিস্টদের ইউনিয়নে উনি এখানে যেটা বলছেন আমিও আগে বলেছি পবিত্র কোরণে সুরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে হুয়াল্লা খালাকা লাইলা নাহারা আল্লাহ তালা সৃষ্টি করেছেন রাত এবং দিন ও শামসা ওয়াল কামার সূর্য এবং চাঁদ কুল্লুন ফি ফালাকে ইয়াজ বাহুন প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করে তাহলে কোরআন এখানে বলছে যে সূর্য প্রদক্ষিণ করে গতিশীল কোথাও এমন কথা বলা হয়নি যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে তিনি আসলে এভাবে বুঝেছেন ব্যাখ্যাটা তার নিজের এই আয়াতে পৃথিবী শব্দটা উচ্চারণও হয়নি কোরআন বলছে সূর্য প্রদক্ষিণ করে এ কথা আপনাদের আগেও বলেছি এর পাশাপাশি সূর্য তার নিজের অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে আমি স্কুলে পড়ার সময় এটা জানতাম না এখন বিজ্ঞানও এটা প্রমাণিত তাহলে প্রায় দেখা যায় যে ইসলামের সমালোচকরা তারা ইসলাম সম্পর্কে এমন কিছু